নমস্কার। দই বেগুন রান্না করার অনেক রকম পদ্ধতি রয়েছে, তো উড়িষ্যায় কিভাবে করা হয় এই দই বেগুন সেটাই শেয়ার করছি। একটা বেগুন নিয়েছি মিডিয়াম সাইজের। বেগুনটাকে দুরকমভাবে কাটতে পারেন, একটা হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন, আর না হলে আমি যেমনভাবে কাটছি এরকম চাকা চাকা করেও কিন্তু কেটে নিতে পারেন। তো আপনার যেমন পছন্দ সেই মতো বেগুনটাকে কেটে নেবেন। আগেই আমি বেগুনটাকে ধুয়ে রেখেছি, যাতে যখন বেগুনের গায়ে মশলা মাখাবো মশলাটা খুব ভালো মতো লেগে যায়। তো বেগুনটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এবারে ওপরে একটু নুন দিয়ে দেব আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দেব একটু সুজি। সুজিটা দিলে বেগুনের উপরের যে কোটিংটা সেটা কিন্তু খুব ক্রিস্পি হয়। একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সমস্ত মশলা বেগুনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে পাঁচ থেকে ছ মিনিট এটাকে একটু রেখে দেব, তাহলে কিন্তু বেগুনটা অনেকটা টেস্টি হয়ে যাবে। মশলাগুলো যেহেতু ভিতরে ঢুকে যাবে, তো সেই জন্য পাঁচ ছ মিনিট একটু মশলা মাখিয়ে রেখে দিলাম। ফ্রাই প্যানে দিলাম সর্ষের তেল। খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করছি না, কারণ যদি ছাঁকা তেলে ভাজতে যাই তাহলে কিন্তু বেগুনের মধ্যে অনেকটা তেল থেকে যাবে। তাই অল্প তেলেই চেষ্টা করছি বেগুনটাকে ভেজে তুলে নেওয়ার। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব, দিয়ে আরও এক পিঠ ভালো করে ভেজে নেব। তো বেগুন ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আর এই রান্নাটা কিন্তু খুব কম সময়ে হয়ে যায়, আপনারা দেখতে পাবেন। বেগুন ভাজা হয়ে গেছে। আর একটা এইরকম তড়কা প্যান যদি থাকে তো তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম, কারি পাতা দিলাম, কারি পাতা একটু কুচিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প একটু কালো সর্ষে দিলাম। যদি এইরকম তড়কা প্যান না থাকে এমনি নর্মাল ফ্রাই প্যান বা কড়াতেও করতে পারেন। তো অল্প একটু ভাজা হলেই আর খুব সুন্দর যখন একটা গন্ধ চলে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, যাতে কারি পাতাগুলো আর শুকনো লঙ্কা খুব বেশি পুড়ে না যায়, তাহলে তেতো হয়ে যাবে। একটা দইয়ের মিক্সচার বানাবো, তার জন্য এখানে এক কাপ টক দই নিয়ে নিয়েছি। যারা টক দই খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো এক কাপ টক দই নিয়ে এটার মধ্যে একটু নুন আর চিনি তো অবশ্যই দিতে হবে টক ভাবটা কাটানোর জন্য। দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেব, আর এর মধ্যে আরও অল্প একটু জল দেব, খুব বেশি নয়, অল্প একটু জল দেব। তারপরে যে তড়কা দিয়েছিলাম যে মশলাটা সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকুন কত কম সময় এই রান্নাটা হয়ে যায়। রাত্রে রুটির জন্য কিন্তু ভীষণ ভালো জমবে। ভেজে রাখা বেগুনগুলো এই দইয়ের যে তো মিক্সচারটা তৈরি করেছি তার মধ্যে আস্তে আস্তে ডুবিয়ে দিচ্ছি। তবে দইয়ের পরিমাণটা একটু বেশি এখানে রাখতে হবে, যাতে বেগুনগুলো দইয়ের মধ্যে পুরো ডুবে যায়।
তো বেগুনগুলো দিয়ে একবার কিন্তু উল্টে দেব, যাতে দুটো দিকেই এই দইয়ের যে টেস্ট সেটা আমরা পেতে পারি। তো একটু অন্যরকমভাবে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, দই বেগুন আমরা যেরকমভাবে বাড়িতে করি তার থেকে কিছু মশলা একটু আলাদা পড়েছে, সুতরাং টেস্ট তো একটু আলাদা হবেই। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করতে হবে, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে। আজ তাহলে এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।